ও কাঁচা বাংলার না কিতা এগু এডিটর না কিতা কই নিথারে ও না ওইগু বালা মানুষের বাচ্চা না কিওর বাচ্চা হে জানে আর তার বাপে জানে, আর কেউ কইতে পারত। হ্যাঁ, যেটাই উপযুক্ত মেয়েরা লইয়া নাটক বানান ইটা ইসলাম আর শরীয়তর কলঙ্ক, মুসলমানের দুশ্মন ইটা, ঠিক কিনা ভাই? ইতারে যেন ফাও ফাও তাকি জুতা খুলিয়া আতো ঝাড়ু ফাইলে ঝাড়ু ফিটা করিও, ফাও জুতা ফাইলে জুতা খুলিয়া ইতারে তাস তাসাইয়া আমরা এতারা জেলর বয় দেখানি ও তা লুচ্ছা হলে বালা মানুষ হইলে কত সময় মানতাম, ইতারে তো লুচ্চা ছাড়া কিছু খাওয়াও যায় না। যেটা তার ফুড়ি লইয়া নাটক বানায়, বউ লইয়া নাটক বানায়, মা লইয়া নাটক বানায়, বোন লইয়া নাটক বানায়, ইটা লুচ্চা না বালা মানুষ? বলেন লুচ্চা না বালা মানুষ? ইটা বদমাস, ইটা লুচ্চা নাম্বার ওয়ান। ইটা লুচ্চা নাম্বার কত ভাই? ওয়ান। ওটার বিরুদ্ধে কথা কইতে বলে জাবির হুসাইনের মুখে উড়ে লাগাম দিতে, ভাই তুই তো খাইল করতে না রে বেঠা, দুনিয়ার নেতা হলেরও জাবির হুসাইনে ছাড়িয়া দিছে না, আর তুই তো ফেদা কেস করতে কোন কৌটো করতে কইস, আমিও যাই মু কেস করাত, আমিও জিকার করু ম্যাজিস্ট্রেট রে বলে কোন শরীয়ত বা কোন ধর্মত আছে যে ইসলাম আর মুসলমানের বিরুদ্ধে ফুড়ি লইয়া নাটক বানাইয়া সমাজরে ধ্বংস করছে। কে আইসিও 11:30টায় আই আমার গাড়ি দুইবার অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে অন্য গাড়ি লইয়া আমি লালাফ খাটলি চড়া প্রোগ্রাম করিয়াও আইছি, কিচ্ছু করার নাই, আপনারা কথা দিলে রাখা লাগে। আর ওয়াজ আমরা কিছু করা মাতি, আর আমার তো মাতু করা, আমার জীবনে আমি ইমামতির লাইফও কমিটির মসজিদ সেক্রেটারি মসজিদের প্রেসিডেন্টে মানে তোয়াক্কা করিয়া ইমামতি করছে না, এই রেকর্ড জাবির হুসাইনের নাই। এর লাগে আমার ইমামতি 6 মাসের উপরে টিকিত না, একবার সবচাইতে বেশি লাইফও 6 বছর এক মসজিদ ইমামতি করছে, আর না তাও এটা একদিন সেক্রেটারি আর এফ এর চেয়ার দি বাইরে ইয়া মসজিদের রুমের ভিতরে চেয়ার ভাঙিছিলাম, ও টিকিছিল 6 বছর, আর টিকিছে না। কিন্তু আমি হক মাতার বাদে আমার কিছু রুস্টার ভাই এনতে আমার মাত কাটছির হরিয়া নিয়ে আই দেখে কইছে আপনার বিরুদ্ধে কেস করবো, কইছিম খর আমরা তো ও নবীর উম্মত যে নবীয়ে 3 বছর নজরবন্দি আসলা, আমরা তো ও নবী অকলর ওয়ারিস যে নবী অকলে দিন দিন্দা করবার লাগি যুগে যুগে কত জেল খাটিছ, নির্যাতনের শিকার হইছ, হইছই না নি ভাই? আমরা হৌ নবী অকলর উম্মত আমরা, এর লাগে আমরা তোমরা লাখানে কমিউনাল অফিসর বাচ্চা কেস করিয়া কোনো আটা বান্ধিতে পারতাই নাই, বেশটে বেশ নিলে জেলও নিবাই, আর জেল খাটলেও মনে করবো নবীর সুন্নত হিসাবে ওখান খাটিলাম, আর কিচ্ছু নাই। ও কাঁচা বাংলার না কিতা এগু এডিটর না কিতা কই নিথারে ও না ওইগু বালা মানুষের বাচ্চা না কিওর বাচ্চা হে জানে আর তার বাপে জানে, আর কেউ কইতে পারত।
হ্যাঁ, যেটাই উপযুক্ত মেয়েরা লইয়া নাটক বানান, ইটা ইসলাম আর শরীয়তর কলঙ্ক, মুসলমানের দুশ্মন ইটা, ঠিক কিনা ভাই? ইটারে যেন ফাও ফাও তাকি জুতা খুলিয়া আতো ঝাড়ু ফাইলে ঝাড়ু ফিটা করিও, ফাও জুতা ফাইলে জুতা খুলিয়া ইটারে তাস তাসাইয়া খেসিয়া ও তারে হয় মুসলমান ক্লিয়ার দিকার করিও, মুসলমান ইয়ার হইতে নি বলে জি হয় বলে আইস থাকি মুসলমানের বিরুদ্ধে কর্মতা বাদ দে, আর যদি মুসলমান হইয়া তাকস তে বালা কর্ম লইয়া জমিন তাক পারবাই নি ভাই? হ্যাঁ, আজকে ইসলাম আর মুসলমানের অতটুকু ক্ষতি অন্যান্য ধর্মাবলম্বীর মানুষে করতে পারছে না, যতটুকু আমার মুসলমান ভাই আর বনিতে ইসলামের ক্ষতি খতরা খৌ ঠিক কিনা? জোরে খৌ ঠিক কিনা? আমরা তারা বয় দেখাই, জেলর বয় দেখাই, আমরা তারা জেলর বয় দেখাই, ও তা লুচ্ছা হলে বালা মানুষ হইলে কত সময় মানতাম, ইতারে তো লুচ্চা ছাড়া কিছু খাওয়াও যায় না। যেটা তার ফুড়ি লইয়া নাটক বানায়, বউ লইয়া নাটক বানায়, মা লইয়া নাটক বানায়, বোন লইয়া নাটক বানায়, ইটা লুচ্চা না বালা মানুষ? বলেন লুচ্চা না বালা মানুষ? ইটা বদমাস, ইটা লুচ্চা নাম্বার ওয়ান, ইটা লুচ্চা নাম্বার কত ভাই? ওয়ান। ওটার বিরুদ্ধে কথা কইতে বলে জাবির হুসাইনের মুখে উড়ে লাগাম দিতে, ভাই তুই তো খাইল করতে না রে বেঠা, দুনিয়ার নেতা হলেরও জাবির হুসাইনে ছাড়িয়া দিছে না, আর তুই তো ফেদা কেস করতে কোন কৌটো করতে কইস, আমিও যাই মু কেস করাত, আমিও জিকার করু ম্যাজিস্ট্রেট রে, বলে কোন শরীয়ত বা কোন ধর্মত আছে যে ইসলাম আর মুসলমানের বিরুদ্ধে ফুড়ি লইয়া নাটক বানাইয়া সমাজরে ধ্বংস করত। আজকে এরা মেসেজ আপনারা কিতা দেন যে ভবিষ্যৎ প্রজন্ম যুবক হলেও তুমি যখন বিয়া করবা তোমার বউ লইয়া তুমি মাঠো বারো বারোইয়া নাটক বানাও, ওখান নানি ভাই? এরা মেসেজ ওটা দেন নানি, তুই তোর মা লইয়া নাটক বানা, আমি আমার ফুড়ি লইয়া, আমি আমার বউ লইয়া নাটক বানাই, আর তুই তোর বউ লইয়া নাটক বানা, আমি ওটা মেসেজ দিই, ওখান নানি?